ঝালকাঠির কাঠালিয়ায় জিপিএ 5 প্রাপ্ত শিক্ষার্থীদের উপজেলা প্রশাসনের সংবর্ধনা। ঝালকাঠির কাঠালিয়ায় এসএসসি দাখিল ও এসএসসি ভোকেশনাল পরীক্ষায় জিপিএ 5 প্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। আজ 15ই জুলাই মঙ্গলবার সকাল 11টায় উপজেলা পরিষদ সভাকক্ষে এ সংবর্ধনা অনুষ্ঠিত হয়। কাঠালিয়া উপজেলা প্রশাসন এর আয়োজন করেন। অনুষ্ঠানে শিক্ষার্থীদের উপজেলা প্রশাসনের পক্ষ থেকে প্রথমে ফুলেল শুভেচ্ছা, পরে প্রত্যেককে কৃতিত্বের স্বীকৃতি হিসেবে ক্রেস্ট প্রদান করা হয়েছে। সংবর্ধনায় প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার জহিরুল ইসলাম। বিশেষ অতিথি ছিলেন সিনিয়র সহকারী পুলিশ সুপার মোহাম্মদ শাহ আলম। এ সময় অন্যদের মধ্যে বক্তব্য রাখেন উপজেলা মৎস্য কর্মকর্তা নাহিদ আক্তার, কাঠালিয়া থানা অফিসার ইনচার্জ মংসেনলা, শিক্ষার্থী ফারিয়া ইয়াসমিন অহনা, আশিকুর রহমান নাহিদ, শিক্ষক মোহাম্মদ শামীম মোল্লা। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ আনোয়ারুল আজিম। সংবর্ধনায় অংশ নেন কৃতি শিক্ষার্থী, অভিভাবক, শিক্ষক, সরকারি কর্মকর্তা, কর্মচারী, সাংবাদিকবৃন্দ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
এত চেষ্টার একটা আজকে সম্মান, এটা আসলে সত্যিই পাওয়া। তো অভিব্যক্তি কিছুটা ভালো এবং খারাপের সংমিশ্রণ। আজকে যখন সময় সুযোগ এসেছে তখন কিছু কথা ব্যক্ত করি। তো খারাপ দিকটাই আগে বলি, কারণ নাহিদ যেভাবে বললো যে মার্ক নিয়ে সন্তুষ্ট নয়, আমিও আসলে তেমনই মার্ক নিয়ে আসলে তেমন আমিও সন্তুষ্ট নই। চারপাশে দেখছি অনেকে বেশি ভালো মার্ক পেয়েছে, তো এই দিকটা আসলে খারাপ লাগার দিক। আর ভালো লাগার দিক হচ্ছে যে জিপিএ 5 পেয়েছি, তো ভালো লাগছে। আর আমার যে এই জিপিএ 5 পাওয়া, আমি সর্বপ্রথম আমার সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানাতে চাই। এরপর আমার অভিভাবক যারা আছেন, আমার আব্বু আম্মু, তাদেরকে হচ্ছে আমি, তারা না থাকলে আসলে আমি এই পর্যায়ে আসতে পারতাম না। আমার আব্বু আম্মু আমার জন্য যতটা স্ট্রাগল করেছেন তা আসলে আমি কি দিয়ে ঋণ প্রকাশ করবো তা আমি বলতে পারছি না। তো আমার টিচাররাও আমার জন্য অনেক কষ্ট করেছেন, আমার স্কুলের শিক্ষক যারা ছিলেন, তারপর আমার প্রাইভেট টিউটর ছিলেন, আমার টিউটররা আসলে অনেক কষ্ট করেছেন। আর এবারে একটা ঘটনা বলি যে আমার এবার ঈদটা যেভাবে কেটেছে, এবার এই ঈদে আমি প্রায় 2 ঘন্টা ম্যাথ প্র্যাকটিস করেছি। তো স্যার আমাকে বলতেছেন জীবনে ভালো কিছু করতে হলে ত্যাগ করতেই হবে, তো সেইটা থেকে আসলে শিক্ষা নেওয়া। তো এখানে যারা আছেন সবাই শিক্ষানুরাগ, সবাই জানেন কতটা স্ট্রাগল করতে হয়। তো এইভাবেই সবাই আমার জন্য দোয়া করবেন যাতে সামনে আরো ভালো করি। এই আশা।
তো সবাই দোয়া করবেন যেন ভালো কোথাও পড়তে পারি, আর আল্লাহ যা রেখেছেন ভালোই রেখেছেন।
প্রধান শিক্ষক মহোদয়ের মুখ থেকেও শুনেছি, যিনি হেড এক্সামিনার, কি নির্দেশনা ছিল। এবং যখন পরীক্ষা শুরু হয়েছিল তখন থেকেই যেহেতু পরীক্ষা পরিচালনার দায়িত্বটা উপজেলা নির্বাহী অফিসারকে কোঅর্ডিনেট করতে হয়, তো সেই ধারাবাহিকতায় দায়িত্ব পাওয়ার পর থেকেই মানে আমাদের নির্দেশনা ছিল যে ফ্রি ফেয়ার সুন্দর পরীক্ষা নিতে হবে, যাতে করে কেউ কোনো অসৎ উপায় অবলম্বন করতে না পারে। এবং এখানে পরীক্ষা হচ্ছে যে কি পড়াশোনা করলো ছাত্রছাত্রী সেটা সে খাতায় প্রেজেন্ট করবে এবং সেই অনুযায়ী তাকে মূল্যায়ন করা হবে।
অন্যের জন্য বাঁচবে। তোমার মতো স্টুডেন্ট দিয়ে যদি পাড়া প্রতিবেশী দেশবাসী কেউ উপকৃত না হয়, তাহলে তোমার জন্মটা বৃথা। সৃষ্টিকর্তা তোমাকে হাত পা জ্ঞান মেধা বিদ্যা বুদ্ধি দিয়ে তৈরি করছে তোমার জন্য নয়, তুমি মানুষের জন্য। তুমি একজন মানুষ, তুমি মানুষের জন্য কাজ করবা, তুমি তোমার প্রতিবেশীর জন্য কাজ করবা, তোমার।
আমরা দেখি বা আমাদের মনের মনোজগতে যাহা বিরাজ করে তাহা স্বপ্ন। স্বপ্ন চেতন মনে না, অবচেতন মনে। আর চেতন মনে আমরা কল্পনা করি।
যে কৃতি শিক্ষার্থীরা এখানে আছে তাদের সবার জন্য সারা জীবনের জন্য এটা একটা স্মরণীয় দিন হয়ে থাকার মতো একটা দিন হয়ে থাকবে। আমি বলবো এজন্য আসলে আমাদের যে উপজেলা প্রশাসন, আমাদের যে সম্মানিত স্যার আছেন, উপজেলা নির্বাহী কর্মকর্তা স্যার, তার সদিচ্ছার জন্য এরকম একটি অনুষ্ঠান আয়োজন করা সম্ভব হয়েছে।
একটা দেশের একটা যে পট পরিবর্তন, সেটার প্রভাব যেমন সব জায়গায় পড়ছে, পরীক্ষাটাও তার আওতামুক্ত ছিল না। আমরা সেই আমাদের যে সংশ্লিষ্ট যে কর্তৃপক্ষ, আমাদের বোর্ডের মেসেজ, জেলা প্রশাসক মহোদয়ের মেসেজ, ইউনো মহোদয়ের মেসেজ ছিল ভিন্ন একটা, বিগত দিনের থেকে একটু ভিন্নতা ছিল।